বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সবসময় দেখেন। আজকে আমার প্রথমত কাজ হলো, যদি আপনাদের কাছে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ইউটিউবের কাজ জানে বা ফেসবুকের কাজ জানে বা ফেসবুকে পোস্ট করতে পারে এরকম ছেলে যদি থাকে, কম্পিউটারের এমন ভালো ছেলে যদি থাকে পোস্ট করার জন্য, আমাদের এখানে ফেসবুকে পোস্ট করার জন্য বা আমাদের ইউটিউবে কাজ করার জন্য যদি কোনো ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার থাকে বা কম্পিউটার ইঞ্জিনিয়ার যদি থাকে, আমি 30,000 টাকা বেতন দিব। ভালো একটা সফটওয়্যারের লোক দিবেন, ভালো অভিজ্ঞ একটা লোক দিবেন, আমার বেতন দিব আমি 30,000 টাকা। যদি এরকম থাকে আর দেন আমাকে আজকে হোক কালকের মধ্যে পাঠিয়ে দিবেন, যে ওই পারেন পাঠিয়ে দিবেন, বা যেই ভালো কাজ জানেন, অভিজ্ঞতা ভালো, সে আসা পড়বেন, আইসা আমাকে দেখাবেন যে ফেসবুকে পোস্ট করতে পারে কি না, বা আপনারা ইউটিউবে কাজ কতটুকু জানেন বা কমেন্ট কতটুকু করতে পারেন, যদি থাকে আমাকে জানাবেন অতি তাড়াতাড়ি। আর যদি এমনি কম্পিউটার কাজ জানে, টাইপিংয়ের কাজ জানে ভালো, 20,000 টাকা বেতন দেবো, একজন ভালো লোক দেবেন। এই দুজন লোক আমার জরুরি দরকার। দুইজন লোক, একজন কম্পিউটার জানা, কম্পিউটার ভালো জানা, ফেসবুকে কাজ করা, ইউটিউবে কাজ করা এবং আমাদের পোস্ট করা, বিভিন্ন জায়গায় ছবি সিভি পাঠানো এবং এই মেয়েদের কাছে ছেলেদের কাছে সিভি পাঠানো এবং তাদের থেকে সিভি সংগ্রহ করে আনা, এরকম যদি ভালো টাইপিংয়ে ভালো কাজ জানে, অনেক দ্রুত টাইপিংয়ে যে জানে, এরকম লোক আমার একটা দরকার। তাকে বেতন দেওয়া হবে 20,000 টাকা প্রথমত ফার্স্টে। আর যদি কোনো এমন ভালো যদি অভিজ্ঞ লোক এরকম থাকে যে ইউটিউবের কাজ পাকাপোক্ত ভালোভাবে করে আসছে, আরও কয়েক জায়গাতে করছে বা নিজেরও কয়েক জায়গায় কাজ করছে, এরকম যদি থাকেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। গতকালকে আমরা ভিডিও করেছি তৃতীয় পর্ব, আমরা ভিডিও করেছি তৃতীয় পর্ব, আজকে করবো আমরা চতুর্থ পর্ব। যারা unmarried maye, আনমেরিড যত মেয়ে আছে আমাদের ভিডিও করতেছি আজকে চতুর্থ পর্ব, যাদের নাকি 98 থেকে 2007 পর্যন্ত জন্ম তারিখ, unmarried maye এবং অল্প বয়সের মেয়ে যারা আছেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র, 5 ফুট 3 থেকে 5 ফুট 4 5 6 পর্যন্ত লম্বা মেয়ে যারা আছে, স্লিম মেয়ে যারা আছে, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটা আমরা দেখাবো, মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা ফার্মাসিস্ট, বসন্তরাতে 6তলা বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ধার্মিক, নামাজি। যদি কোনো বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এরকম সুন্দর সুন্দর মেয়ে, ধার্মিক মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার মেয়ে, মেয়েটা 2001-এ জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা ধার্মিক, নামাজি, এবং ঢাকার স্থানীয় মেয়ে, মেয়ের একমাত্র মেয়ে, 10তলা, 8তলা, 5তলা এরকম হাজার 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 কোটি টাকার সম্পদ মেয়ের আছে। মেয়ের বাবা হলেন রাজউকের প্রফেসর। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ডাক্তার ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 2002 জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, মেয়েটা এ পাস করেছেন। মেয়েটা দেখতে সুন্দর চমৎকার, 7 নম্বর সেক্টরের বাড়ি, ময়মনসিংহের মেয়ে, অত্যন্ত নম্র ভদ্র মেয়ে, সাংসারিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মুসরাফি, মেয়েটার নাম হইল মন্তারিয়া তাসনিম সোহা মেয়ের নাম। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, 26শে জুন 2000-এ জন্ম, মেয়েটা উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি হাইট, পড়াশোনা মেয়েটা এসএসসি পাস করেছেন, দেশের বাড়ি কুমিল্লা, বর্তমানে এলিফেন্ট রোডে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন। তারপরে মেয়েটা এলো লেকচার মেয়ে, লেকচার মেয়েটা উত্তরা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দেশের বাড়ি ময়মনসিংহ, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, বরিশালের মেয়ে, 3 ভাই মাত্র, 3 ভাই 1 বোন মাত্র, যেমন চেহারা এমন সুন্দর, এমন অপূর্ব সুন্দরী মেয়ে, অপূর্ব সুন্দরী মেয়ে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেমন চেহারা এমন সুন্দর, যেমন আল্লাহ নিজের হাতে তাকে তৈরি করেছেন এত সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা প্রাইভেট জব করেন, মেয়েটা সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, 96-তে জন্ম, মেয়েটা 96-তে, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের উত্তরা, আমাদের 2000-এ জন্ম, মেয়েটা অনার্স ইডেন অনার্সে পড়েন ইডেন কলেজে, Eden Dhaka university under Eden কলেজে পড়েন মেয়েটা। মেয়ের নামে 6তলা বাড়ি রয়েছে আমাদের শনির আখড়াতে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই সুন্দর মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা 2000-এ জন্ম। তারপরে মেয়েটা হলো সাভারে বাড়ি, 2099-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, ডিপ্লোমা ডেন্টাল, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, বিবিএ পাস করেছেন মেয়েটা। এয়ারপোর্টে তার বাড়ি, এয়ারপোর্টে তার বাড়ি। মেয়েটা দেখতে সুন্দর, সেরকম সুন্দরী, অপূর্ব সুন্দরী একটা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, বিএ অনার্স পাস করেছে মেয়েটা, ময়মনসিংহে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরটা 2000 জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা হইল কুমিল্লার মেয়ে, মেয়েটা 6তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েটা শনি রেখে 6তলা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল 2005-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র, মেয়েটা এই পাস করেছেন, দেখতে সুন্দর ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ধার্মিক নামাজি, 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়েটা টঙ্গী গাজীপুরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ধার্মিক একটা মেয়ে, নামাজি মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আরও ধার্মিক নামাজি মেয়ে, ও লেভেল এ লেভেল করেছেন। মেয়েটা বিবিএ পাস, বিবিএ পড়তেছেন। মেয়েটা পাসপোর্ট 4 ইঞ্চি, 97-তে জন্ম, ধানমন্ডিতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সুশ্রী ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2004-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, দেখতে শুনতে ভালো, গায়ে অবস্থা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মেয়ের নেশা আঁকি, মেয়ের নাম 2001-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, বিবিএ পাস করেছে। মেয়েরা ফ্ল্যাট চাঁদপুরে বাড়ি, নদ্দা, বগুড়ার মেয়ে, নদ্দাতে তার বাড়ি। মেয়ের অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, নামাজ এবং ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ের হলো 2000 জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। চেহারা মদিনা বাগে তার বাড়ি, মদিনা বাগে সে বাড়ি করেছেন। ঢাকা মদিনা বাগ মানে শনির একটা পাশেই মদিনা বাগে বাড়ি করেছেন। স্থানীয় ঠিকানা হলো দেবিদ্বার কুমিল্লা। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র মেয়ে, ছয়তলা বাড়ি মেয়ের নামে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর তার 2002 জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, মেয়েটা বিবিএ পড়তেছেন, রানিং, নোয়াখালী মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, নোয়াখালী মেয়ে, অত্যন্ত চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন সমস্ত এমন ঠিকানা পাবেন। তারপরে মেয়েটা হলো শিল্পপতির মেয়ে, শিল্পপতির মেয়ে, বাংলাদেশের মধ্যে দ্বিতীয় ধনী বাংলাদেশের মধ্যে। 2000-এর জন্ম, গায়ের রং বর্ষা, দেখতে শুনতে ভালো মেয়ের বাবা বেশ কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক, কাপড়ের মিল আছে, বিশাল কাপড়ের মিল, 300 বিঘার উপরে কাপড়ের মিল আছে একটা তাদের। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, দুইটা মাত্র বোন, ভাই নাই। পাসপোর্ট 3 ইঞ্চি, দেখতে শুনতে ভালো, গায়ের রং বর্ষা, মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা অপূর্ব সুন্দরী, 2000 জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সেক্টর 14 নম্বরের বাড়ি মেয়েটা। মেয়ের বাবা জুয়েলারি ব্যবসা করেন, সৌদি আরবে জুয়েলারি ব্যবসা করেন। জুয়েলারি 4টা দোকান আছে তার ওইখানে, সৌদি আরবের মতন জায়গায়। যেমন সুন্দর এমন দেখতে সুন্দর, যেমন চেহারা, 14 নম্বর সেক্টরে সেরকম বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এখানে এরকম সুন্দর সুন্দর মেয়ে রয়েছে আমাদের কাছে। আজকে আমাদের চতুর্থ পর্ব শেষ হলো। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে নাই শব্দটা পাবেন না, এত সুন্দর মেয়ে আছে, দেখার মতো মেয়ে, প্রত্যেকটা মেয়ে। ছেলেও যেমন দেখার মতন আছে অনেক, মেয়েও দেখার মতন অনেক আছে। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ফ্যামিলি, সুন্দর সুন্দর মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। এমন মেয়ে নাই যে আমার কাছে পাবেন না, যেরকম চাবেন সেরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান। এটা আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। আমাদের এখানে সদস্য হলে আমাদের এখানে সদস্য হলেন তা কেউ খালি হাতে ফিরে যাবেন না।
একের পর এক মেয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন, ভর্তি হন। এই বলে আমি কিছু বলতে চাই না। আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই পর্যন্ত আমরা ৫৯ বছরের অভিজ্ঞতা, ৫৯ বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ ২৯,৭২১টা বিয়ে সম্পন্ন করেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ অনেক ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে পাবেন। আমাদের এখানে একটা জেনুইন প্রতিষ্ঠান, এখানে সদস্য হলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একের পর এক আমরা দেখতে থাকি, সবই আল্লাহর হুকুম হবে ইনশাল্লাহ। আল্লাহর হুকুমেই সব কিছু হয়, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আসুন আমাদের এখানে নিয়ত করে আসবেন এবং এমন নিয়ত করে আসবেন যাতে কোনো মিডিয়াতে ছিটার বাটপারে হাতে না পড়েন। বন্ধ মিডিয়াতে আসবেন, ছিটার বাটপারে কোনো হাতে যাইতে হবে না। আসুন, কাজ করুন আমাদের এখানে দলে দলে আসুন আপনারা ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, শান্তিতে থাকেন, সুখে থাকেন এবং সবার জোড়াজোড়ি সুন্দরভাবে মিলেই যেন আপনাদের কাজ করতে পারি এবং সবার মুখে যেন আমি হাসি ফুটাইতে পারি। টাকাটা বড় কথা নয়, কাজটাই বড় কথা, যাতে কাজটা সুন্দরভাবে করতে পারি। এইটাই আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছু নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এই বলে আমি বিরক্ত করতে চাই না আপনাদেরকে। আপনারা আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।